হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। আমি আজকে চলে এসেছি টুরিস্ট পয়েন্ট রেস্টুরেন্ট অ্যান্ড কফি হাউজে এর একটি লং ভিডিও নিয়ে। এখানকার সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, সাথে থাকুন। কিছুদিন আগে আমি একটি পেজ থেকে দেখতে পাই টুরিস্ট পয়েন্টের ভিডিও। আমার কাছে কিন্তু প্লেসটি অনেক ভালো লেগেছিল। অনেক ইচ্ছে ছিল এই প্লেসে আসার, বাট এখানকার লোকেশনটা আমি জানতাম না। আর কিছুদিন আগেই আমার এই ভিডিওটি করা, আমি হঠাৎ করে এখানে চলে আসি, তাই আপনাদের সঙ্গেও একটি লং ভিডিও শেয়ার করতেছি। ইচ্ছে ছিল কুঠিবাড়িতে যাওয়া, বাট সেখানে না গিয়ে আমি টুরিস্ট পয়েন্টেই চলে আসি। এখানকার পরিবেশটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছিল। যদি ফার্স্ট ফার্স্ট আসতাম তখন আরও সুন্দর ছিল, হয়তো আমি অনেক দেরিতে আসছি। এখানে হয়তো অনেকেই গিয়েছেন, এখানকার পরিবেশ কেমন আপনারাই আমার থেকে ভালো জানবেন, বাট আমার কাছে কিন্তু ভালো লেগেছে। খুবই নিরিবিলি একটি পরিবেশ, চারিদিকে সবুজে ঘেরা, পানির উপরে সুন্দর একটি প্লেস তৈরি করা হয়েছে। প্লেসটি পুরোই তৈরি করা কাঠ, বাঁশ আর টিন দিয়ে। এখানে সুন্দর সুন্দর ছোট ছোট অনেক বসার প্লেস তৈরি করেছে, 3-4 জন মিলে বসা যাবে। সুন্দর সুন্দর পরিবেশ, আমার কাছে কিন্তু মানে কি বলবো, পরিবেশটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আরও কিছু কিছু মেন আকর্ষণ আছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। অ্যান্ড ঘুরে ঘুরে দেখতেছি একটা পিচ্চি সামনে আসতেছে। আমি তো হাঁটতে ভয় পাচ্তেছি, বাট এই পিচ্চিটা দেখতেছি হাঁটতে ভয় পাচ্ছে না। আমি ওকে হাই বলতেই খুব লজ্জা পাই, আমার দেখে আবার ঘুরে তাকাই। অ্যান্ড বাঁশের চড়াট বলে বা যাই হোক আপনাদের কি বলে, অনেক সুন্দর করে দিয়ে তৈরি করা। এখানে ছাউনিগুলো খুবই সুন্দর, আমার কাছ থেকে খুবই ভালো লেগেছে। সিম্পলের মধ্যে গ্রামীণ সব উপকরণ দিয়ে এখানে তৈরি করা। আমরা গ্রামের মানুষ তো, তাই এইগুলো আমাদের কাছে কিন্তু অনেক ভালো লাগে। বাট দেখতেছি সাইডেই একটা বসার প্লেসে তারা সেলফি উঠতেছে। এই সেলফি ওঠার এই স্টাইলগুলো দেখে আমার খুব আফসোস হয়, মানে কি বলবো, আমি জাস্ট দেখেই যাই, কিন্তু এনারা এত সুন্দর করে সেলফি উঠতেছে, আমার কিন্তু সেই ভালো লাগছিল দেখে। মানে দেখার মাঝেও শান্তি আছে, কথাই আছে। অ্যান্ড আমার সেই দেখেই শান্তি নিতে হবে। যাই হোক, তারা মধ্যবয়সী বা এমন যাই হোক ফ্যামিলি নিয়ে আসছে, তাদের নিয়ে আর কথা না বলি। সামনে এগোতেই দেখতে পাই এখানে অনেক ধরনের মানুষ এসেছে, কেউ বন্ধু বান্ধব নিয়ে এসেছে, কেউ তার প্রিয়জনকে নিয়ে এসেছে। সামনে আপুটিও কত সুন্দর করে ছবি উঠতেছে।
সব থেকে
বেশি যেটা আমার নজরে পড়েছিল এমন মানে এত ছোট বয়সে একটা ছেলে একটা মেয়ে এসেছিল, এখানে বসেছিল, মানে খুবই অল্প বয়স, হয়তো 12-13 বছর হবে এমন বয়সে তারা এসে এখানে গল্প করতেছে অনেকক্ষণ যাবৎ। আর এই আপুটির ছবি উঠতেছিল অ্যান্ড আমার জন্য তার ছবি উঠতে একটু সমস্যা হয়েছিল। অ্যান্ড আমি টুরিস্ট পয়েন্টের লাস্ট প্লেসে আসি অ্যান্ড এখান থেকে পাশে এখানে হয়তো খাবার তৈরি করে, বাট আমি সামনে যেতেই এক ছোট ভাই এসে বলে, আপু এখানে ভিডিও করা যাবে।
তাই এই সাইডে আর ভিডিও না করি, বাট একটু ইচ্ছে ছিল দোলনাতে বসে কিছু পিকচার তুলবো, বাট সুন্দর দুইটা কাপল বসে বসে গল্প করতেছিল। আমাদের কোল্ড কফি চলে আসে অ্যান্ড কফিটা অনেক ভালো ছিল। এখানকার খাবার বা পরিবেশ এখানে যারা যারা গিয়েছে তারাই আমার থেকে ভালো বলতে পারবে, বাট আমার কাছে অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।